টাকা বাপ্পি কি করবি তুই? এটা বাঁচবি? কে খাইব?
সবাই।
তুই না বাজারের থেকে করলে তুই একলা খাবি মিনুরে নিয়ে। ওইছে ওইছে ওইছে, এত তেল দিতে হয় না। হয়েছে। তেল বেশি দিলে ফুটবো। পালং শাক দিয়ে ট্যাংরা মাছ দিয়ে রান্না হবে, আর কোরাল মাছ ভুনা হবে। আর আমার ছেলে বাজার থেকে ওইটা কত দিয়ে কিনছে? 250 টাকা দিয়ে এই মাছটা নিয়ে আসছে, বাইজা খাবে মিনুরে নিয়ে। এই যে চুলা সবসময় এই যে এই সাইজ থাকবো, তাহলে মাছ ভাজা হইব সুন্দর। এবার মাছটা দেওয়া আস্তে করে, লেঞ্জুটা ধরো। আস্তে করে মাথাটা ওই সাইডে থুয়ে আস্তে করে রাখবা। গুড, ওয়াও, ঠিক আছে।
ছোটটা নিব।
নেবো, এখন লাগবো না। না আপনার ওটাই না। বাপ্পি তোর ম্যাজিক হাসিটা দে তো। এখন না, পরে।
দেখতেছি এটা কাটে নিতে।
না, এটা কাটা লাগাম না, ইলিশ মাছ তো কিছুই হেলায় না, খালি কেজিটা ফেলায়।
সরাইছে।
ফালাইছে, ফালাইছে। কিরম খুঁতখুতা হইছিস করতে না? হ্যাঁ, এটা করে নাই কেন, ওইটা করে নাই কেন? দেখি চুলার আঁচটা ঠিক আছে, একটু বাড়াই দিলাম। এই চুলায় ভাত চলছে। 1400 টাকার গ্যাস নিয়ে আসছি 2000 টাকা দিয়ে। গ্যাস পুরে নাও টাকা পুরে আমার কাছে মনে হয় পরে আরো পরে। হ্যাঁ, এটি সাইড দিয়ে দিয়ে দাও, জোরুকো দিয়ে দাও। আমার শাশুড়ি কিন্তু বডি দিয়ে অ্যাঙ্গুল একেবারে পুরা দিছে। এটি দুই তিন ভালো করে প্যাক সাদা, এই যে দেখেন প্যাক,
হ্যাঁ, দেখছি কাটতে
দুইয়া কেটে না, এটা আগে কেটে না।
আমার উড়ান তোমার মানাও নহরে। আমি ছবি তুলি না, আমার লাজ করে।
লাজ করে খালা, ছবি তুলে না, বুঝছো?
আমি যে
খালা কি করে বাপ্পি?
লাজ করে।
লাজ করে।
কালি হরি কালা, এই যে ই তুললে, তুমি তুললে একটু।
এদি চোখে দেখেন নাম নে।
একটা শেষ হয়ে গেছে।
চুলা বন্ধ করো বাপ্পি। এবার মাছটা উঠাইয়া ওই যে প্লেটে নাও। এই যে প্লেট। করো না। আরে আল্লাহ রে, তুই ধর। তেল তুল ছুটবো। ভাঙ্গে লাবি তুই।
হ্যাঁ। এই।
থাক, উড়াও।
সয়াবিন তেল খাইবা?
কই সয়াবিন তেল খাইবা? খালা, মরিচের বয়মটা দেন তো। আমার ছেলের হাতের মাছ ভাজা দেখতে কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন।